টোটোর যাত্রী ভাড়া জলপাইগুড়ি শহরে বৃদ্ধি করা নিয়ে পুরসভার বোর্ড মিটিংয়ে কোনো আলোচনা হয়নি। কাউন্সিলরদের অন্ধকারে রেখেই কয়েকজনের সিদ্ধান্তে টোটোর ভাড়া বৃদ্ধি করা হয়েছে, এরকমই অভিযোগ তুললেন শাসক দল ও বিরোধী পুর প্রতিনিধিরা। পুরসভার টোটোর ভাড়া বৃদ্ধির সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছেন শহরবাসী ও টোটো ব্যবহারকারীরা। টোটো ব্যবহারকারীদের সঙ্গে কথা না বলে একতরফাভাবে টোটোর যাত্রী ভাড়া ন্যূনতম পনেরো টাকা করার প্রতিবাদ উঠছে শহর জুড়ে। জোর করে টোটোর বর্ধিত ভাড়া শহরের সাধারণ মানুষের ওপর চাপিয়ে দেওয়া নিয়ে ক্ষোভে ফুঁসছেন শহরবাসী। পুরসভার এই অনৈতিক সিদ্ধান্তের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন তারা। এবার শহরবাসীর প্রতিবাদের সাথে গলা মেলালেন শাসক দল ও বিরোধী পুর প্রতিনিধিরা। উল্লেখ্য, দিন কয়েক আগে জলপাইগুড়ি পুর কর্তৃপক্ষ পুলিশ টোটো সংগঠনদের সঙ্গে বৈঠক করে। সেই বৈঠকে পুরসভা সিদ্ধান্ত গ্রহণ করে টোটোয় উঠলেই যাত্রীদের ভাড়া দিতে হবে পনেরো টাকা। আগামী পয়লা সেপ্টেম্বর থেকেই বর্ধিত এই ভাড়া কার্যকর হতে চলেছে বলে পুরসভা সূত্রে জানা গেছে। শহরবাসীদের দাবি, রাজ্যের সব শহরে টোটোর ন্যূনতম যাত্রী ভাড়া দশ টাকা রয়েছে, তাহলে জলপাইগুড়ি শহরে কেন যাত্রী ভাড়া পনেরো টাকা করা হচ্ছে? পুরসভার দাবি, জিনিসপত্রের মূল্য বৃদ্ধির জন্য তারা টোটোর ভাড়া বৃদ্ধি করছেন। টোটো ব্যবহারকারীদের দাবি, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি কি শুধু জলপাইগুড়ি শহরেই হয়েছে, দেশের অন্যত্র হয়নি? তাহলে মূল্যবৃদ্ধির দোহাই দিয়ে শুধু জলপাইগুড়ি শহরে কেন টোটোর ভাড়া বৃদ্ধি করা হচ্ছে? তাদের আরও দাবি, পাশের শহর ময়নাগুড়ি এবং শিলিগুড়িতে টোটোর ন্যূনতম ভাড়া দশ টাকা, সেখানে জলপাইগুড়িতে কেন টোটোর ন্যূনতম ভাড়া পনেরো টাকা করা হচ্ছে? পুরবাসীরা বলছেন, ভাড়া না বাড়িয়েও টোটো চালকদের আয় বৃদ্ধি করা যেত। শহরে প্রায় দশ হাজারের ওপর টোটো চলাচল করে। টোটোর দৌরাত্ম্যে এই শহরে পায়ে হেঁটে চলাচল করা কষ্টকর হয়ে উঠেছে। পুরসভা শহরে যানজট কমাতে টোটোর সংখ্যা নিয়ন্ত্রণ করে পাঁচ হাজারের মতো করার কথা বলেছে। তাহলে শহরে যদি দশ হাজারের পরিবর্তে পাঁচ হাজার টোটো চলাচল করে, তাহলে টোটো চালকদের আয় স্বাভাবিকভাবেই অনেকটাই বেড়ে যাবে। এভাবে জোর করে বর্ধিত ভাড়া সাধারণ মানুষদের ওপর চাপিয়ে দেওয়ার কোনো দরকার ছিল না। জলপাইগুড়ি পুরসভার সিদ্ধান্ত অনুযায়ী শহরে টোটোর বর্ধিত ভাড়া পয়লা সেপ্টেম্বর থেকে লাগু হবে। প্রথম দুই কিলোমিটার রাস্তা পনেরো টাকা, তারপর থেকে প্রতি কিলোমিটার পাঁচ টাকা করে ভাড়া এর সঙ্গে যুক্ত হবে। উল্লেখ্য, এর আগেও একবার পনেরো টাকা ন্যূনতম টোটোর যাত্রী ভাড়া করেছিল জলপাইগুড়ি পুরসভা। সমাজ মাধ্যমে পুরসভার সিদ্ধান্তের প্রতিবাদ তুলে ধরতেই সিদ্ধান্ত বাতিল করেছিল পুরসভা। এ বিষয়ে এদিন পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের শাসক দলের পুর প্রতিনিধি তপন ব্যানার্জি বলেন, পুরসভার বোর্ড মিটিংয়ে টোটোর যাত্রী ভাড়া বাড়ানো নিয়ে আলোচনা করা উচিত ছিল। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী পেট্রোল ডিজেলের বারবার দাম বৃদ্ধির পরেও রাজ্যে বাস ভাড়া বাড়াননি, তখন এই শহরে টোটোর ভাড়া কেন বৃদ্ধি করা হলো সেটা আমার বোধগম্য হচ্ছে না। আমরা কাউন্সিলর হওয়ার পরেও কিভাবে যাত্রী ভাড়া বাড়ানো হলো জানতে পারলাম না, এটা দুর্ভাগ্যজনক।
দেখুন, এই টোটো ভাড়া নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে।
তো আমরা হঠাৎ করে একদিন কাগজে দেখতে পেলাম যে টোটো ভাড়া বৃদ্ধি করা হয়েছে, ন্যূনতম ভাড়া পনেরো টাকা করা হয়েছে। তারপরে কিলোমিটার ওয়াইজ সে ভাড়াটাকে পাঁচ টাকা করে বৃদ্ধি করা হয়েছে। তো টোটো ভাড়া বৃদ্ধি করা যেতে পারে, বা যদি প্রয়োজন হয় হ্যাঁ সেক্ষেত্রে নিশ্চয়ই হ্যাঁ নিশ্চয়ই সেটা সরকারকে, স্থানীয় সরকারকে দেখা উচিত। কিন্তু যেহেতু যেহেতু আমাদের আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কোনোভাবেই কোনো বাস ভাড়া বৃদ্ধি করতে চাননি এখন অবধি। বারবার পেট্রোল ডিজেলের দাম বেড়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো বাস ভাড়া বৃদ্ধি হয়নি। আর টোটো ভাড়া পার্শ্ববর্তী শহরগুলিতে মিনিমাম ভাড়া দশ টাকাই রয়েছে। সেই ক্ষেত্রে জলপাইগুড়ি শহরে হঠাৎ করে পনেরো টাকা কেন করে দেওয়া হলো সেটা আমার আমার বোধগম্য হচ্ছে না। আমার মনে হয় বিষয়টা যদি মাসিক সভায় আলোচনা হতো তাহলে সকল কাউন্সিলর তার মতামত দিতে পারতো এবং সকল কাউন্সিলরের মতামতের ভিত্তিতে হ্যাঁ যদি কোনো ভাড়া নির্ধারণ করা হতো তো আমার মনে হয় এটা অনেক অনেক ভালো হতো এবং সেই নিয়ে কোনো সংশয় থাকতো না। এখন দেখুন, মানুষজন তো আমরা যেহেতু নির্বাচিত কাউন্সিলর আমাদেরকে জিজ্ঞেস করে, হ্যাঁ তো আমরা কোনো সদুত্তর দিতে পারি না। হ্যাঁ যেহেতু পৌর বোর্ডে রয়েছি, অথচ পৌর বোর্ড কী করছে হ্যাঁ সেটাও আমরা জানতে পারছি না। হ্যাঁ এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তো এবং আমি মনে করি যে এটা রাজ্য সরকারের যে চিন্তাভাবনা সেটার পরিপন্থী, হ্যাঁ এবং এটা কোনো সম্মিলিত সিদ্ধান্ত নয় বা কোনো সভার সিদ্ধান্ত নয়, এটা কয়েকজনের নিজস্ব সিদ্ধান্ত।
না, রিসেন্ট তো মিটিংও হয়েছে যে মানে এই বিভিন্ন টোটো ইউনিয়ন, পুলিশ প্রশাসন, পুর প্রশাসনকে নিয়ে।
টোটো ইউনিয়নকে নিয়ে হয়তো মিটিং হয়েছে এবং সেখানে হয়তো বলা হয়েছে বা সেখানে পৌরসভার যারা প্রতিনিধি উপস্থিত ছিলেন তারা হয়তো বলেছে, কিন্তু এটা মাসিক সভাতে বা আমাদের কাউন্সিলরদের কোনো সভাতে আলোচনা হয়নি। তো কাউন্সিলরদের সভাতে যদি আলোচনা হতো, আলোচনা করে নেওয়া নেওয়া হতো, তাহলে আমরা কি হচ্ছে, আমরা যারা কাউন্সিলর রয়েছি আমরা আমাদের মতামত ব্যক্ত করতে পারতাম, ব্যক্ত করার সুযোগ ছিল, হ্যাঁ কিংবা সকলে জান বিষয়টা জানতে পারতো, অবহিত হতে পারতো, কিন্তু সেটা আমরা অবহিত হইনি।
অন্যদিকে এ বিষয়ে পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কংগ্রেস পুরপ্রতিনিধি অম্লান মুন্সি বলেন, পুরসভার পুরমাতা হিটলারি কায়দায় একক সিদ্ধান্তে পুর প্রতিনিধিদের না জানিয়ে টোটোর যাত্রী ভাড়া বাড়িয়েছেন। আমরা সংবাদ মাধ্যমে পরে তা জানতে পেরেছি। পুরমাতার এই সিদ্ধান্ত শুধু যে জলপাইগুড়ির মানুষকেই আহত করেছে তা নয়, পুরসভার নির্বাচিত কাউন্সিলরদের পরোক্ষভাবে অপমান করেছে এবং সর্বোপরি উনি ওনার দলের নেত্রী তথা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও অবজ্ঞা করার চেষ্টা করেছেন।
টোটো সমস্যা এবং টোটো ভাড়া নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে সেই সম্পর্কে আমাদেরও কিছু সাজেশন ছিল, যেগুলো আমরা মান্থলি মিটিংয়ে দেবো বলে স্থির করেছিলাম। কিন্তু গত জুলাই মাসের একত্রিশ তারিখে মান্থলি মিটিং হয়, সেখানে আমি টোটোর সমস্যা তুলি, কিন্তু সেখানে বিস্তারিত আলোচনা হয় না এই নিয়ে। অথচ তার ঠিক পাঁচ থেকে ছ দিন পর আমরা ছ থেকে সাতই আগস্ট আমরা দেখি মাননীয় চেয়ারম্যান টোটো ভাড়া বৃদ্ধি করলেন। এখানে অনেকগুলো প্রশ্ন থেকে যায়। প্রথমত, তিনি কাউন্সিলরদের সঙ্গে আলোচনা না করে বোর্ড বোর্ড মিটিং, যেখানে তিন দিন চার দিন পাঁচ দিন আগে একটা বোর্ড মিটিং হয়ে গেল, সেখানে তিনি আলোচনা করলেন না, অথচ তার পাঁচ দিন পরে হুট করে তিনি একটা মিটিং করে ইউনিয়নগুলোর সঙ্গে মিটিং করে এই ধরনের একটা টোটো ভাড়া বৃদ্ধির কথা ঘোষণা করলেন কেন? একজন কাউন্সিলরকে, তিনি যে দলেরই হন না কেন, তাকে কেন পেপারের মাধ্যমে জানতে হবে যে শহরে টোটো ভাড়া বৃদ্ধি পেল? দ্বিতীয়ত, আমরাও তো টোটো, যারা টোটো চালায় সেই টোটো ভাইদের জন্য এবং যারা শহরবাসী তাদের উভয় পক্ষ যাতে রক্ষিত হয়, উভয় যাতে ভালো থাকে, তা নিয়ে আমাদেরও তো কিছু সাজেশন থাকতে পারে। সেটা গ্রহণ করা না করা তো পরের ব্যাপার, কিন্তু উনি আমাদের থেকে তো জানতে যেতে পারতেন। এই যে ফ্যাসিস্ট নীতি, এই যে হিটলারি নীতি, এই নীতিটা শুধুমাত্র জলপাইগুড়ির মানুষকে যে আহত করেছে তা না, আজকে পৌরসভার দায়িত্বপ্রাপ্ত যারা কাউন্সিলর রয়েছে, যারা নির্বাচিত কাউন্সিলর রয়েছে, তাদেরকে উনি ইনডাইরেক্টলি অপমান করেছেন এবং সর্বোপরি উনি ওনার দলের নেত্রী এবং আমার আপনার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও কিন্তু কোনো একটা জায়গায় অবজ্ঞা করার চেষ্টা করেছেন, যেখানে বারবার বিভিন্ন ভাড়া বৃদ্ধি থেকে শুরু করে দাম বৃদ্ধি থেকে শুরু করে মমতা ব্যানার্জি একটা মানবিক মুখ দেখানোর চেষ্টা করেছে। তিনি সেখানে তৃণমূল কংগ্রেসের একজন চেয়ারম্যান হয়ে যেভাবে হিটলারীয় কায়দায়, যেভাবে ফ্যাসিস্ট কায়দায় বিরোধীদের সঙ্গে আলোচনা না করে, শহরবাসীর সঙ্গে আলোচনা না করে, ইভেন তার নিজের কাউন্সিলরদের সঙ্গে আলোচনা না করে টোটো ভাড়া বাড়িয়ে দিলেন, সেটা চরম অপরাধ এবং চরম অগণতান্ত্রিক একটা পদ্ধতির মধ্যে দিয়ে তিনি এই কাজ করেছেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.